গাইস আসসালামু আলাইকুম। আমরা এসেছিলাম এই যে কাঁচপুর ব্রিজে, দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি এখানে, দেখছেন কত সুন্দর। এই যে আমার বাইক না হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ মোটো, ওই যে এদিকে আসছে টিকটকার সাকিব, টিকটকার সাকিব, দেখতে পাচ্ছেন টিকটকার সাকিব।
টুকাই
তো আমরা এই যে কাঁচপুর ব্রিজে আছি, দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা খুব ভয়ানক,
আপাতত কিন্তু আবহাওয়া বৃষ্টি আসতেছে, বুঝতেছেন?
আবহাওয়া বৃষ্টি আইতাছে।
আমরা এই একবার ব্রিজের নিচে বৃষ্টি ছাড়াইছি, এরপরে আবার ব্রিজের ওই পাশে যাই আবার হারাইছি, নাহলে আবার ভিজে যাবো।
আকাশের অবস্থা এই যে দেখেন ভয়ানক অবস্থা, জানি না এই রাস্তাটা কিভাবে যাব।
কি মারা দিতে দিতে জীবন সারা।
এগুলো বলে না লাইভে, মানুষ খারাপ বলবে।
হ্যালো গাইস,
এই যে গাইস দেখছেন টিকটকার সাকিব, টিকটকার সাকিব, বুইরা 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 দেখতে পাচ্ছেন গাইস, হ্যাঁ দেখতে পারলেন, হ্যাঁ দেখেন খুব সুন্দর মনোরম পরিবেশ, খুবই সুন্দর অসাধারণ।
ওই যে আমরা দেখতে দেখতে নদীর উপরে চলে আসলাম, এই যে দেখেন
নিচের ভিউটা দেখেন গাইস, আপনাদের নিচের ভিউটা দেখেন, এই যে
অস্থির ভিউ, অস্থির।
দেখতে পাচ্ছেন।
ওই যে মাল যাচ্ছে আবার নিচ দিয়ে।
এগুলো বলো না, লাইভে যাবে, লাইভে। দেখতে দেখতে আমরা এসে পড়েছি কাঁচপুর ব্রিজের উপরে। ব্রিজটা দেখাই,
তোরা কেউ কইতে পারবি কারখানাটা কই?
এখানে যে নদীটা দেখতে পাচ্ছেন আপনার বাম পাশে, এটা হলো শীতলক্ষ্যা নদী।
এটা হলো কাঁচপুর।
আর এটা কাঁচপুরের সে আন্তর্জাতিক ব্রিজ, নাম করা ব্রিজ, সবাই চিনেন আপনারা। আর ওই যে ওখানে নদী, আর দূরে দেখা যাচ্ছে ওখানে আমাদের এলাকা, ওখানে আমরা থাকি।
আর এখানে কিন্তু অনেক একটা ভালো জায়গা আছে, ওই যে
ওই দেখেন ভালো একটা জায়গা আছে, মসজিদের উপরে একটি ফুলের গাছ। তো আপনারা এরকম ভিডিও যদি আরো পেতে চান তাহলে আমাদের এই ভিডিওতে 5000 লাইক এবং 10,000 কমেন্ট করে দেন। পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
শেষে আমরা একটা জিনিস জায়গা, ওই যে পায়রা।
আসসালামু আলাইকুম।